আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব এবং এই ঘটনাটা পরবর্তীতে যে দুর্ঘটনায় পরিণত হয়েছে সেই বিষয়গুলো বলবো আপনাদেরকে। ব্যাপারটা হচ্ছে গত মাসের ঘটনা, বিগত এক মাস পরে আমি এই ভিডিওটা বানাচ্ছি। মূলত যেই ঘটনাটা ঘটেছে, আমি তো বেশি একটা ride share করি না, মাঝে মাঝে ride share করি। সো এই রাইড শেয়ারের ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা ঘটেছিল আসলে গত মাসের প্রায় আঠেরো তারিখের দিকে। আমি গুলশানে একটা মিটিংয়ে যাচ্ছিলাম, আমার এক ক্লায়েন্টের সাথে একটা মিটিং ছিল। সো সেই মিটিংয়ের জন্য আমি যখন বের হয়েছি, বের হওয়ার পরে আমার এই যে কেপিআরটা আছে, এই কেপিআরটা নিয়েই আমি ফার্স্ট রাইড করার সিদ্ধান্ত নেই আসলে সেদিনই। তো সেদিনই আমি এই গাড়িটা নিয়ে ফার্স্ট রাইডের জন্য আমার অ্যাপটা ওপেন করি, indrive, pathao, uber তিনোটাই ওপেন করি। যেহেতু গুলশান যাব, সো একটা ট্রিপ নিয়ে গেলে হয়তো আমি দেড়শো থেকে দুশো টাকা ইনকাম করতে পারতাম। এবং চিন্তাভাবনা ছিল যেহেতু গুলশানে প্রতিদিনই যাচ্ছি আসছি, সো খালি যেয়ে লাভ কি। তো এই কারণেই আসলে ওই চিন্তাভাবনা থেকেই রাইডের রিকোয়েস্ট পেতে যাচ্ছিলাম। তো যাই হোক, আমার এই কেপিআর কেনার পরে প্রায় দুই মাস পরে আমি ফার্স্ট রাইডের অ্যাপটাকে খুলি। তো গত মাসের আঠেরো তারিখ হচ্ছে আমি ফার্স্ট আমার রাইডের অ্যাপটা খুলি। ইন্নালিল্লাহ। তো যেটা বলছিলাম যে রাইডের অ্যাপটা ওপেন করার পরে আমার গুলশানের একটা কল পাই, গুলশান এক নম্বরে ডিসিসি মার্কেটের পাশে। তো ওই কলটা রিসিভ করি এবং রিসিভ করার পরে কলটা যখন নেই তখন আমি কাস্টমারকে বলেছিলাম যে আমার তেল নেই, তেল লাগবে নেওয়া, সো আমার কিন্তু সময় লাগবে। তো কাস্টমার বলল যে ওকে দেন আসেন আপনি। তো গেলাম, যাওয়ার পরে কাস্টমার আমাকে ঝাড়ি মারলো, বলল যে আপনি দাঁড়াইছেন ভালো কথা, ময়লার ডাস্টবিনের কাছে দাঁড়াইছেন। তো আমি তাকে বললাম যে আপনি নিজেই তো ময়লার ডাস্টবিনের কাছে দাঁড়ায় আছেন, তো আমি কোথায় দাঁড়াবো বলেন। তো এনিওয়ে উনি আমাকে বললেন যে আমার খুব তাড়া আছে, আমার একটু তাড়াতাড়ি যেতে হবে। তো কেপিআর যারা আসলে চালান তারা খুব ভালো করে জানেন এটা পাওয়ার সম্পর্কে। সো এটা পাওয়ার সম্পর্কে আসলে কারো দ্বিমত নাই, সেটা আমিও স্বীকার করি এবং আমিও দেখেছি এই বাইকটা আমাকে এই পর্যন্ত বিগত তিন মাসে হতাশ করেনি। হয়তোবা সার্ভিসিংয়ের দিক থেকে কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড আমি, তারপরেও আমি বলবো যে এটার যে সার্ভিস আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস আমি পাচ্ছি। ওকে, সো কাস্টমার আমাকে বললো যে আমার খুব তাড়া আছে, আমার তাড়াতাড়ি যেতে হবে। আমি তাকে বললাম যে আপনি একটু ঠিকঠাকভাবে বসেন, বাকিটা আমি দেখে নিচ্ছি। সো সো তাকে বললাম, বলার পরে আমি আসলে এমনভাবে রাফ চালিয়ে গিয়েছি। সো সেদিন চিন্তা করলাম যে আমি তো আসলে এত রাফ গাড়ি চালাই না, কিন্তু তার তাড়া আছে বলে রাফ চালিয়েছি। এবং সে আমাকে বলল যে আপনি, আপনাকে বলেছি আমি আমার তাড়া আছে, কিন্তু তাই বলে আপনি আমাকে উড়ায় নিয়ে আসবেন। তো যাই হোক, এই হচ্ছে আমার এক প্রথম কাস্টমারের ঘটনা। ওনার সাথে আরও কিছু ঘটনা আছে, সেগুলো আমি বলবো। তবে এখন যাচ্ছি হচ্ছে আমার সেকেন্ড আরেকজন কাস্টমারের কাছে। উনি হচ্ছেন, ঢিল করতে হবে মনে হচ্ছে, ঢিল করতে হবে মনে হচ্ছে। আমি মিরপুর যাই। আপনি কি প্রতিদিনই যান? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তাহলে তো প্রতিদিনই যেতে হয় আপনার। হ্যাঁ, আমি না না, আমার গ্র্যাজুয়েশন শেষ করছি দুই হাজার বারোতে।
আমার বিজনেস আছে, তো সকালবেলা দেখা গেছে দশটার আগে আমি টোটালি ফ্রি থাকি। তো হ্যাঁ, আমার দেখা গেছে যে এমনি যখন আমি বাসায় থাকি তখন গাড়ি পড়ে থাকে, তো এরকম গাড়ি ফেলে রাখলে তো গাড়ির সমস্যা হয়। তো এই কারণে দেখা গেছে সকালের এই টাইমটা আমি মাঝে মাঝে মাঝেই ইয়ে করি।
আপনাকে কত দিব?
ওই যে রেগুলার যেটা দেন দেড়শো, হ্যাঁ হ্যাঁ দেড়শো। শনিবারও কি আসবেন?
না,
রবিবার?
রবিবারে আসবো।
আচ্ছা, তাহলে রবিবার ফোন করবো আমি, আপনার প্রবলেম নেই তো?
না।
ঠিক আছে, ওকে, thank you আপু। ব্র্যাক ইউনিভার্সিটি থেকে তাকে আমি বিগত তিন চার দিন পরে, মানে আঠারো তারিখের পরে যে তিন চার দিন সময় আমি রাইড করেছি, প্রতিদিনই তাকে আমি পেয়েছি ইনড্রাইভে। সো তিন চার দিন যাওয়ার পরে তাকে আমি বলেছিলাম যে আপু আপনি যেহেতু প্রতিদিন আসেন, তো আমিও তো এদিকে যাই, তো আমি আপনাকে ড্রপ করে দিতে পারবো, সমস্যা নেই। তো উনি একজন আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে গেল। ও, যেটা বলছিলাম যে প্রথম যেই পার্মানেন্ট কাস্টমার, তো উনি আমাকে পরবর্তীতে বললেন যে আপনি কি আমাকে প্রতিদিন নিয়ে আসতে দিয়ে আসতে পারবেন কি না, কত খরচ হবে, এগুলো নিয়ে আলাপ আলোচনা হলো। এবং হওয়ার পরে আমি বললাম ওকে ঠিক আছে, নো ইস্যু। বাট কয়েকদিন যাওয়ার পরে বিপত্তিটা আসলে অন্য জায়গায় ঘটে। দেখেন আসলে আমরা মানুষ এবং আমরা যারা শহর কেন্দ্রিক মানুষ, তাদের অনেক কিছু অনেক চিন্তা ভাবনা করে করতে হয়, অনেক কথাবার্তা, অনেক আচার আচরণ, মানুষের অনেক কিছুই বোঝা যায়। তো এইখানে আসলে ব্যাপারটা হচ্ছে কি, একটা বয়স হয় যে বয়সটাতে আসলে মানুষ যেভাবে মনে করে ওইভাবেটা ওইভাবে আসলে যাওয়াটা কি বলবো আসলে মানে উচিত না, এবং সেই জিনিসটা হয়ও না। কারণ আমি একজন বিবাহিত মানুষ এবং আমার দুটো সন্তান আছে, তো আমি সেভাবেই চলাফেরা করি। আমি প্রায় বারোশো তেরোশো ট্রিপ কমপ্লিট করেছি, uber pathao indrive সব কিছু মিলে প্রায় তেরোশোর মতো হবে। তো এই তেরোশো ট্রিপের মধ্যে আমার মিনিমাম হলো চারশো থেকে পাঁচশো ফিমেল ছিল। সো কোনো সময় কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে নাই এবং আমি সেটা ওইভাবেই ডিল করেছি। আচ্ছা, তো বিপত্তিটা আসলে ঘটেছে আমার গিন্নি মানে আমার ওয়াইফের ক্ষেত্রে।
बस हवा निकल गई।
তো কি বলবো, আমার ওয়াইফ আসলে ভেবেছিল যে পার্মানেন্ট যদি হয় তাহলে যাওয়া আসা করতে করতে হয়তো একটা কিছু হয়ে যেতে পারে। তো যাই হোক, আমার ওয়াইফের অনেক কমপ্লিকেশন ছিল এটাতে। তো আমি পরবর্তীতে চেষ্টা করেছি এবং পরবর্তীতে চিন্তা ভাবনাও করে দেখলাম যে আসলে হ্যাঁ, বিষয়টা তো এরকম ঘটতে পারে। তো
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যার কারণে আমি নিজেও জিনিসটা নিয়ে খুব চিন্তার ভিতরে ছিলাম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা মানুষের সাথে একটা মানুষের দেখা সাক্ষাৎ হলেই কিন্তু প্রেম ভালোবাসা হয়ে যায়, বিষয়টা আসলে এরকম না। কারণ আমি যেই লাইফস্টাইল লিড করে আসছি, যেই লাইফস্টাইল আমি বিলং করে আসছি, সো সেইখানে এই ধরনের বিষয়গুলো আসলে আমার কাছে খুব ডাল ভাত মনে হতো। কারণ একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশে আমি সবসময় চলেছি এবং একটা ফ্রেন্ডলি একটা পরিবেশে সবসময় থেকেছি। আমি যতগুলো ব্র্যান্ডে কাজ করেছি, গ্রামীণ ফোন বলেন, রবি বলেন, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন বলেন, সো সেখানের পরিবেশটা আসলে একজন মানুষকে মানুষ হিসেবেই চেনা, ছেলে কিংবা মেয়ে সেটা ইম্পর্টেন্ট না, মানুষ হিসেবেই হচ্ছে গিয়ে চেনা। এই জিনিসগুলো আমরা শিখেছি ওইখান থেকে। সো কে কি মনে করলো এটা আসলে তাদের পারসেপশন থেকে তারা বিবেচনা করতে পারে, বাট আমার ক্ষেত্রে কিন্তু সেই জিনিসগুলো আমি কোনো সময় চিন্তা করি নাই এবং হয়ও না এরকম। কারণ প্রেম ভালোবাসা আসলে এত সহজ কোনো কিছু না যে দেখলাম হয়ে গেল। তো এই হচ্ছে বিষয়।